অবসর নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশে এসেই আন্তর্জাতিক ক্রিকেটকে না বলে দিয়েছেন রিয়াদ, এমন কথাই প্রচার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং কি ইন্ডিয়ার বেশ কিছু গণমাধ্যমেও মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়ে বেশ কিছু রিপোর্ট করা হয়েছে। তবে মূল ব্যাপার হলো রিয়াদ এখন পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত নেননি বা বিসিবিকে জানাননি তার অবসরের ব্যাপারে। তাই একদম সরাসরি বলা যায় মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল কথাবার্তা হচ্ছে তা পুরোটাই গুজব। অবসর নিয়ে মাহমুদুল্লাহ এমন কোনো কথা এখন পর্যন্ত কারোর সাথে অফিসিয়ালি জানাননি। তবে ক্রিকেট রিলেটেড বেশ কিছু ফ্যান পেজ এবং ইন্ডিয়ার কিছু গণমাধ্যমের করা রিপোর্টে বিভ্রান্ত হচ্ছেন বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকেরা। সদ্য সমাপ্ত শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ দলের ক্রুশাল মোমেন্টে একাধিক ডট বল খেলায় টাইগার ভক্তরা বেশ মনক্ষুণ্ণ হয়েছে। সবারই একটাই কথা, দরকার হলে আফগানিস্তানের বিপক্ষে পঞ্চাশ ষাট রানে অল আউট হয়ে যাক বাংলাদেশ। তবে হাতে যখন কয়েকটা বল বাকি ছিল সেমিফাইনালের ওঠার লড়াইয়ে, ঠিক সেই সময় মাহমুদুল্লাহ রিয়াদ কেন ডট বল খেললেন, সবার মনে এই একটাই প্রশ্ন। সেমিফাইনালে ওঠার প্রচেষ্টা না করলেও ম্যাচ জিতিয়ে অন্তত মাঠ ছাড়তে পারতেন রিয়াদ। তবে সেদিন তিনি নয় বলে মাত্র ছয় রান করে আউট হয়ে যান, আর তাতেই টাইগার ভক্তরা মনক্ষুণ্ণ হয় মাহমুদুল্লাহর উপর। অনেকেই দাবি করেছেন জাতীয় দলে আর নয়, সাকিব এবং মাহমুদুল্লাহ দুজনেরই অবসর চাই। অবসরের কথা আরও তীব্র হয় যখন বিরাট কোহলি ওয়ার্ল্ড কাপ জেতার পর অবসরের সময় বলেন, এবারের ওয়ার্ল্ড কাপে যদি ইন্ডিয়া নাও জিতত তাও এই ফাইনাল ম্যাচটি হতো আন্তর্জাতিক ক্রিকেটে তার জীবনের শেষ টি টোয়েন্টি ম্যাচ। বিরাট কোহলির এমন কথা শুনে মুগ্ধ হয়ে যায় সবাই, আর তখনই চলে আসে বিরাট কোহলি, রোহিত শর্মাদের সাথে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসানদের তুলনা। আর তুলনার এক পর্যায়ে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে গুজব। কথা নেই বার্তা নেই অবসরের ঘোষণা মাহমুদুল্লাহ রিয়াদের, যা কিনা পুরোপুরি বানোয়াট এবং ভিত্তিহীন। মাহমুদুল্লাহ রিয়াদ এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে পঞ্চাশটি টেস্ট, দুশো বত্রিশটি ওডিআই এবং একশো আটত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে যত বড় বড় অর্জন আছে তার মধ্যে মাহমুদুল্লাহর অবদান অনেক বেশি। হয়তো বয়সটা আর সঙ্গ দিচ্ছে না রিয়াদের, তবে অবসর যদি নিতেই হয় তাহলে অবশ্যই রিয়াদ সবার সামনেই বুক উঁচিয়ে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিবেন।